আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। সকালবেলা উঠে অনেক ভোরবেলা উঠেছিলাম। ভোরবেলা উঠে ফজরের পরে আর ঘুমানো হয়নি। উঠে ঘরের কিছু থালা বাসন ছিল, যা যা ছিল সব একদম গুছিয়ে রেখে দিয়েছি। শুধু বাকি আছে এই উঠানটা। উঠানটা ঝাড়ু দিয়ে নিবিড়ের আব্বুকে চা দিলাম, এইমাত্র খেয়ে ওর প্রতিষ্ঠানে চলে গেল মিলে। তো ওইখান থেকে আমাকে ফোন করবে, তুমি রেডি হও, আমি অটো নিয়ে আসছি। তো আজকে চলে যাব, আজকে এখানে শেষ। এই তো সব কিছু বোঝানো হয়ে গেছে। সকালবেলা রান্না করিনি, রান্না করতে করতে খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবে, যার জন্য আর সকালবেলা চা বিস্কিট খেয়েই রওনা দিয়ে দেব। আর ওইখানে যেয়ে তারপরে ভাত খাবো উপজেলা শহরের বাড়িতে। অনেক আপুরাই কনফিউজ হয়ে যায় যে আপু এ বাড়িও গ্রামের বাড়ির মতো দেখি, দুটো বাড়ি প্রায় একরকম, আমি আসলে বুঝতে পারছি না যে তোমার বাড়ি কোনটার কোথায় থাকো। তো এই যে এই বাড়িটা যে দেখছেন এটাও আমার বাড়ি, আমাদের বাড়ি, আর উপজেলা শহরের বাড়ি ওটাও আমাদের বাড়ি। এই বাড়িটা হচ্ছে আমার শ্বশুরের জন্মস্থান, আমার শ্বশুরের দাদার ভিটা, বাপ দাদার ভিটা যাকে বলে, এখানে বাড়ি করেছে। প্রায় দশ বছর হলো বাড়ি করেছে। তো আমার শ্বশুর শাশুড়ি তো দুজনেই সরকারি চাকরি করতেন, তো সেই সুবাদে উপজেলা শহরে ভাড়ায় থাকতো। তো এখানে ভাড়ায় থাকতে থাকতে একটা জায়গা পছন্দ হয়েছে, যেটা ওই বাড়ি, তখন ওই বাড়িতে বাড়ি করেছে। তো বর্তমানে আমার শাশুড়ি এখন ওই বাড়িতেই থাকে। আর এই বাড়িতে থাকা আসা হয় হচ্ছে আমাদের যখন কোনো অনুষ্ঠান, ঈদ পার্বণ বা কোনো হচ্ছে বিয়ে শাদির কোনো অনুষ্ঠান হয়, তখনই আসলে আমরা আসি। তবে এখন নিবিড়ের আব্বুর প্রতিষ্ঠান করায় এখন আমার মাসে দু একবার করে আসতেই হয়, কারণ নিবিড়ের আব্বু এখানে এসে থাকে, খায়, তারপরে একটু রান্না বান্না না করে দিয়ে গেলে ওর একটু সমস্যা হয়, যার জন্য বাড়িতে থাকা হয়। তো আজকে দুটো বাড়ি নিয়েই আপনাদের ভিডিও দেখাবো, যেহেতু আমরা সকাল সকালেই চলে যাব। এখন বাজে পৌনে আটটা। এখন দেখেন উঠানে রোদে একদম ভরে গেছে, ঘেমেও যাচ্ছি। গতকাল থেকে মাশাআল্লাহ অনেক রোদও উঠছে, গরমও এবং বাতাসও। তো উঠানটা ঝাড়ু দিয়ে নেই। নিবিড়ের আব্বু চলে গেছে এই মাত্র, আবার কখন ফোন করে বলে তাড়াতাড়ি রেডি হও। আর উঠানটা একটু ঝাড়ু দিয়ে গেলে হবে কি, একটু তো পরিষ্কার থাকবে। আর দুই একদিনের মধ্যে যেন পুরো বাড়িটা একদম কেমন, মানুষ না থাকলে যা হয়। আর যে মামিটা থাকে সে মামির একটু সমস্যা হয়, তার মেয়ে উপজেলা শহরেই থাকেন, তো তার মেয়ের দুইটা ছেলে পেলে, তো যার জন্য ওখানেও তাকে যেতে হয়। এই বাড়ি আর ওইভাবে দেখাশোনা করা ওইভাবে তার সম্ভব হয় না, যতটুকু পারে চেষ্টা করে বেচারা। তো তারপরে রিয়াদের বলে যাই, পাশের বাড়ি ওদের বলে যাই, ওরা একটু দেখাশোনা করে। এই যে ওদের ওই যে আসলে ব্যাক ক্যামেরায় দেখাই, এই সেলফি ক্যামেরায় আসলে কোনো কিছু বোঝা যায় না, পরিষ্কারও আসে না।
উঠানটা ঝাড়ু দিলে মোটামুটি সব কাজ শেষের দিক। একটু ফুলের বাগানটা একটু সুন্দর করে আরও পরিষ্কার করে দিয়ে যাব। অবশ্য প্রত্যেক দিন একটু একটু করে আগাছাগুলো তুলতে তুলতে এখন পুরোটাই পরিষ্কার হয়ে গেছে, কিন্তু ওইভাবে ঝাঁটা আর দেওয়া হয়নি, ঝাড়ু দেওয়া হয়নি। এর মধ্যে একটু মরা পাতাও পড়ে আছে, এগুলো সব তুলে ফেললেই হয়ে যাবে। তো এই তো পরিষ্কার করে রেখে যাব। তো নিবিড়বাবু বলছিল যে উঠান ঝাড়ু দেওয়ার কোনো দরকার নেই, কারণ আমি তুমি আজকে চলে গেলে কালকেই সেই রকম অবস্থা হয়ে যাবে, অতএব থাক, দরকার নাই ঝাড়ু দাড় দিয়ে শুধু শুধু কষ্ট করা। তো বললাম যে না, যে আজকে ঝাড়ু দিলে তো একটু পরিষ্কার থাকবে, একটু তো পাতা থেকে মুক্তি থাকবে আজকের দিনটা। কালকে প্রত্যেক দিন দেই, এক এক সময় দেখা যায় দিনে দুবারও দেই, বিকালের দিকেও ঝাড়ু দেওয়া হয়ে যায় আমার। কারণ নোংরা উঠান আমার একদমই পছন্দ হয় না। আমার আমার ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন, খেয়াল করেছেন কিনা আমি জানি না, আমি কিন্তু আমার যে উপজেলা শহরের যে বাড়িটা আছে ওই বাড়িটাও কিন্তু আমি একই রকমভাবে পরিপাটি করে রাখি। অবশ্য সেখানে আপা আছে, যার জন্য দুজন মিলেই কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার করা যায়। আর ফুলের বাগান যেরকম সবুজ দেখেছিলেন, হয়তো অতটা সবুজ না দেখলেও, কারণ ফুলের দুইটা গাছ আমি মোটামুটি একদম ন্যাড়া করে দিয়েছি বললেই চলে, গাছে পাতা নেই বললেই চলে। তো আবার মনে হয় এই কদিনে পাতা, কচি পাতা টুকিটাকি করে বোধহয় বের হয়েছে। তো দুই এক মাসের মধ্যেই আবার গাছ ঝাপসা হয়ে যাবে, বড় হয়ে যাবে, ডালপালা বেরোবে। আর অনেকটাই ঝাপসা হয়ে গেছিলো, যার জন্য একটু কেটেও দিলাম। বারবার ওরাও বলছিল যে মশা মাছি দিয়ে একদম ভরে যায়, ফুল গাছের জন্য বেশি ঝাপসা হয়ে গেছে, যার জন্য একটু তাড়াহুড়ো করেই একদম সব ডাল কেটে দিয়েছিলাম। আর এ বাড়িতে খুব একটা গাছপালা নেই, যা আছে বড় বড় কাঠের গাছ আছে, তো সেগুলো মানে ছাটা লাগবে। নারকেল গাছ আছে দু তিনটা, সেগুলো ছাড়তে হবে। তো মোটামুটি আমার গ্যাসের চুলা সব কিছু রেগুলেটরগুলো সব খুলে রেখে গেলাম, কারণ বলা যায় না দুর্ঘটনার কথা, যেহেতু আমার রান্নাবান্নার কোনো কিছুই নাই। নিবিড়ের আব্বু যখন থাকবে ওই লুডুস এটা সেটা একটু তরকারি রান্না থাকে, গরুর মাংস বা খাসির মাংস একটু মুরগি রান্না করে রেখে দেই, ওটাই দেখা যায় লুডুস দিয়ে খেয়ে নেয় ও, আর খুব একটা আর গ্যাসের চুলার দরকার পড়ে না। আর এই তো ট্রাইপড, বাকি যা সব কিছু ছিল সবই মোটামুটি আমার উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে। আপনাদের একটু বর্ষার পানিটা একবার শেষবারের মতো দেখিয়ে যায়, আর আসতে পারবো কি না পানি থাকতে থাকতে আল্লাহ জানে। তো এই তো সব ঘর একদম তালা মেরে দিয়েছি, বাথরুম সহ। আর ওই ঘরটা, আর ওই যে আমার ব্যাগ ট্যাগ সব কিছু একদম গুছিয়ে রেডি করে রেখেছি, শুধু আমি শুধু বোরখা পরবো। বাগানটাও আজকে আর একটু ভালো করে পরিষ্কার করলাম, জানি না আস্তে আস্তে আবার কি অবস্থা হবে। চলেন গেট।
আজকে নাকি পানি খুব একটা বাড়ে নাই সবাই বলছে, তবে আমার না কিন্তু যাইতে ইচ্ছে করতেছে না, মনে হচ্ছে আরো কিছুদিন থেকে যাই। কিন্তু নিবিড়ের আবার পরশু বৃহস্পতিবার আবার ডাক্তার দেখানোর ডেট, আমাকে যেতেই হবে। গতবারে যে এখান থেকে, গতবার বলতেছি, অনেক দিন আগে এইখান থেকেই মাছ মেরেছি। তো এবার যদি থাকতাম, যদি পানি এত দূর আসতো তাহলে এখান থেকেও মারা যেত। গতকালকে তো গতকালের ভিডিওতে আপনারা হয়তো দিয়ে দেখেছেন যে এখান থেকে সবাই মাছ ধরছিল, মাশাআল্লাহ কি যে ভালো লাগছিল। আর বর্ষার পানিতে হাঁসের একদম আনন্দ লেগে গেছে। পটল ক্ষেতটা একদম শেষ, পটল গাছগুলো মারা যাচ্ছে। এখানে বেগুন, এখানে বেগুন ছিল, ওটাও মারা গেছে, পটল মারা যাচ্ছে। বর্ষার পানি যেতে হবে, চলে যাই। শেষবারের মতো আপনাদের বর্ষার পানিটা দেখেই আসলাম। আমাদের সুপারি বাগানটাও একটু পরিষ্কার করা লাগতো, সুপারি পাতাগুলো কিছু কিছু একদম মরে পড়ে আছে, সেগুলো তো সময় পাইনি বাবা, এত আমার সম্ভব না, শরীরটা ভালো না, এগুলো করতে যে আমার আবার অসুস্থ হয়ে গেলে পুরো বাড়ি অচল হয়ে যাবে। আমার ছেলের সামনে পরীক্ষা, সব মিলিয়ে আর কাজের চাপ নিজের উপর নিলাম না, কারণ আমাকেই সুস্থ থাকতে হবে সব থেকে বেশি। কারণ আমি অসুস্থ থাকলে আমার ছেলেকে দেখে রাখবে কে? আর আমার ছেলে তো তিন চার পাঁচ দিন হলো আজকে, পাঁচ ছ দিন হলো চলে গেছে, আজকে আসবে, আমিও আজকে চলে যাব। তো এই তো ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন নিবিড়ের আব্বু ফোন করতে করতে আমি চলে যাব। ফ্রিজে কিছু গতকালকে বাজার করেছিল, কদর এটা সেটা কচুরমুখী সব তুলে নিলাম, ঘরটা সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে মোটামুটি। তো চলেন বাড়িতে গিয়ে দেখা হবে। এই তো অলরেডি আমরা অটোতে উঠে পড়েছি। আর দেখেন দুই সাইডে অনেক বড় চাষের বিল, আর দুই সাইডে একদম বর্ষার পানি এসে থই থই করছে। মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগছে। এটা আমাদের পাশের, আমাদের গ্রামের পাশের গ্রাম। তো অলরেডি আমরা শহরের কাছাকাছি চলে আসছি, আর বেশি দূর না, চার পাঁচ কিলো গেলেই আমরা আমার বাড়িতে পৌঁছে যাব। আর মাশাআল্লাহ দেখেন সব জায়গায় যেন পানিতে পরিপূর্ণ একদম। আর এই সাইডটাই খুব একটা এখনও পানি এসে সারে নাই। এই গ্রামটা আবার একটু উঁচু টাইপের, মানে এই গ্রামে পানি আসতে আরও দু তিন ফিট উপরে আসতে হবে তবে পানি আসবে। আর এই তো বাড়িতে এসেই দেখি প্রচুর বৃষ্টি হয়েছে। আর আমি যখন আসি তখন বৃষ্টি নিয়েই বাড়িতে ঢুকেছি। আমার বাড়িতে ঢোকার পাঁচ মিনিট আগে থেকে ঝুমাঝুম বৃষ্টি হয়েছিল। আর দেখতেই পাচ্ছেন একদম পাতা দিয়ে পুরো ভরে গেছে। এদিকে দেখছি আমি আসার আগেই পাঁচ মিনিট আগে আমার ছেলে এবং আমার মামাতো দেবর চলে আসছে রাজশাহী থেকে। এসেও আবার এখনই চলে যাবে, খাওয়া দাওয়া করলো।
ওরা টুলের উপর উঠে হাত দিয়ে পারা হারবেন, তাছাড়া
ও আবার ওর বাড়ি চলে যাবে, কালকে আবার ঢাকাতে যাবে, ওর কলেজে কাজ আছে। আর এই তো বাদামি জাম্বুরা, অনেকেই বলে বাদামি, অনেকেই বলে জাম্বুরা, অনেক আরেকটা যেন কি নাম আছে সেটা বলে গ্রামের মানুষ।
ওরা কিন্তু কাঁচা।
আর এই তো জাম্বুরা সবাই এখনও পুরোপুরি পাকেনি, তো লাল লাল দেখে দু একটা করে ওকে দিয়ে দেওয়া হলো।
ক্যাচ ধরছে।
এখন ও নাকি আর আসবে না, তো বললাম যে এখনও পাকা অনেকটাই দেরি আছে। তো আবার বললো যে একটু দেখে দেখে দু একটা পেরে নে, এখন এক মাস গেলে তবেই জাম্বুরাগুলো পাকবে। এখন একদম ভিতরটা একদম ঝরঝরা লাগবে, খুব একটা যে একদম রসালো টাইপ হবে না এখন যদি খায় খায়। ও আবার সবই খাইতে পারে, আবার টক খুবই পছন্দ করে। বললো যে আমার জন্য একটু সমস্যা নেই, আমার দাঁত আছে আমি চিবিয়ে চিবিয়ে খাবো। বললাম যে তুমি যদি খাইতে পারো তাহলে নিয়ে যাও, সমস্যা নাই। আর এই তো দেখিয়ে দিচ্ছিলাম কোনটা কোনটা একটু ভালো হবে, আমি আর আমার শাশুড়ি দুইজন মিলে দেখিয়ে দিচ্ছিলাম। মোটামুটি চার পাঁচটাও পেরেছে। আর বললো যে না, যদি ভালো না হয় তখন আবার খাইতে পারবো না। এই তো জাম্বুরা পেরে সোজা চলে আসলাম করমচা পাড়তে। এদিকে আমার যা বলছে যে করমচাগুলো সব পেরে রেখে দিস, কিন্তু কখন পারবো, এখানে আসার পর থেকেই বৃষ্টি, ঝুমাঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো দু তিন দিন টানা বৃষ্টি ছিল, এখানে যখন থাকলাম পারতে পারিনি। তো আজকে আসলাম, আজকে বৃষ্টি। ভাবলাম যে আজকে যদি না পারি কালকে তো আমি বগুড়াতে চলে যাব। এদিকে দেখি প্রায় করমচাগুলো একদম পেকে পড়ে আছে, আর অনেকেই নিয়ে গেছে, বাকি যে কটা ছিল আর সৈকত কয়েকটা কাঁচা কাঁচা দেখে নিয়ে গেল। সবগুলো পেকে একদম কি বলবো কিশমিশের মতো হয়ে গেছে, শুকিয়ে গেছে। তো অমনি এখন আর এত কাটা পারতে পারছিলামই না, ধরাই যাচ্ছিল না ডালগুলো, যে হাত দিয়ে দিয়ে পারবো সেটা সম্ভবই হচ্ছিল না। তো লাঠি দিয়ে কিছুক্ষণ পিটাইলাম করমচা গাছে, দু একটা যাই পড়লো ওটা দিয়েই মোটামুটি হয়ে যাবে। এদিকে এই তো ও আবার এত টক খাইতে পারে যে ছেলে মানুষ যে এত টক খাইতে পারে ওকে দেখলেই আসলে বোঝা যায়, খুবই টক খাইতে পারে ওই। তো বলছিল যে পাকাগুলো অনেকটাই ভালো লাগছিল। আর পাকাগুলো যে আপনারা এর আগেও আমি দেখাইছিলাম, আমার পুরোনো সাবস্ক্রাইব আপু ভাইয়ারা অনেকেই দেখেছেন যে করমচা কিন্তু পাকলে একদম লাল হয়ে যায়, রক্তের মতো লাল টকটকা হয়ে যায়। মাশাআল্লাহ, খেতেও আমার কাছে খুব একটা খারাপ লাগে না, আমার কাছে ভালোই লাগে পাকাগুলো। কাঁচার চাইতে পাকা খাইতে একটু বেশি ভালো লাগে, কারণ কাঁচা অবস্থায় একটু টক বেশি লাগে, কিন্তু পাকলে খুবই সুন্দর। তো ও বলছিল যে ভাবি এই করমচাগুলো কেমন জানি লাগছে, যেগুলো কাঁচা সেগুলো পুরাই সবুজ আর অনেকটাই বোরোর মতো লাগছিল দেখতে, আর যেগুলো পাকা সেগুলো তো একদম কালো হয়ে গেছে। তো কিছু কিছু করমচা আছে একদম লাল, মানে কাঁচা অবস্থায় আহ অনেকটা অর্ধেক লাল আর অর্ধেক সবুজ।
এগুলো আবার নতুন কিছু ফুটে গেছে, কিছু ফুটে
ও সেটাই বলছিল যে ওগুলো খেতেও অনেকটা মজা। তো ও নাকি এত বছরেও এত যাতায়াত করছে ছোটবেলা থেকে, এই গাছটার বয়স কিন্তু অনেক অনেক বয়স ওই গাছের। কারণ আমার যা আসার পরেই তাও তো ষোলো সতেরো বছর তো হবে এই গাছের বয়স। আমার যার যখন বিয়ে হয় এখানে বৃক্ষ মেলা হয়েছিল, তখনই এটা কিনেছিল, এই গাছটা কিনে বুনেছিল। তো এতদিনেও চোখে পড়েনি, আজকেই নাকি ওর চোখে পড়ছে যে এটা করমচা গাছ। তো এই তো দেখেন পাখাগুলো একদম রক্তের মতো লাল, মাশাআল্লাহ। আর অনেকেই, এক আপু বলেছিল, আপু আপনি যেটাতে মানে প্রাকৃতিক যে শব্দগুলো আসে ওই শব্দগুলা দিয়েই ভিডিও দিন, কারণ দেখেন অনেকেই অনেক রকমের কথা বলে, আশপাশে প্রতিবেশীরা আছে, তারপরে এক এক সময় আমার শাশুড়ি কথা বলে, সব কিছুই তো আর ক্যামেরাতে আনা যায় না, পার্সোনালও কিছু কথা থাকে যেগুলা রেকর্ড হয়ে যায়, যার জন্য সব কিছু একদম অফ করে দিয়ে আমাকে আবার পুনরায় ভয়েস দিতে হয়। এটাই হচ্ছে মেন সমস্যা। তো এই তো দেখেন আমার দেবরকে বিদায় দিয়ে দিয়ে চলে গেল ও। আর এদিকে আপনাদের নদীর পাড়টা দেখাইছি। আজকে আরো বেশি পানি বাড়ছে, গ্রামের সাইডে যেভাবে পানি বাড়ছে, আর এটা তো নদী বাড়বেই তো। আর মানে তিন ফিট চার ফিট উপরে উঠলেই একদম রাস্তা ডুবে যাবে এরকম অবস্থা। তো আমার মনে হয় না রাস্তা ডুববে, কারণ গত চার পাঁচ বছর আমাদের এই সাইডে কোনো রকম, চার পাঁচ বছরও না, খুব একটা বন্যার মানে ক্ষতিগ্রস্ত আমাদের এই দিক দিয়ে হয়নি। কিন্তু গতবার সিলেটের ওই সাইড দিয়ে যে এত মানে ক্ষতিগ্রস্ত হয়েছে যা বলার মতো না। তো পানি যেটুকুই আছে এটুকুই চলে যায় আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।